যদি নিজের জীবনকে বদলাতে চাও তাহলে প্রথমে নিজের মনকে বদলাও। তোমার জীবনের সমস্ত কিছু তোমার মনের চিন্তা ভাবনাগুলোর উপরে নির্ভর করে। উদাহরণ, তোমার পছন্দের একটি গেম, সেটা খেলা যতই কষ্টকর হোক না কেন তা সত্ত্বেও তুমি সেটা খেলবে। কিন্তু সেই একই জায়গায় তোমার অপছন্দের একটি গেম, সেটা যতই সহজ হোক না কেন এক মিনিটও তুমি সেটা খেলতে চাইবে না, তুমি বোর হয়ে যাবে। সেই রকমই আমাদের জীবনটাও, আমাদের জীবনের কষ্টকর কাজগুলো যেগুলো আমি পারবো না, আমাকে দিয়ে হবে না, এরকম কোনো কিছুই নেই। সমস্ত কিছুই আমাদের মনের চিন্তাভাবনার উপরে নির্ভর করে। তোমার মনের কোনটা প্রয়োজন, কোন জিনিসটিকে তুমি পাওয়ার ভীষণ আশা করছো, কোন জিনিসটিকে অর্জন করতে তুমি কষ্ট করার জন্য, পরিশ্রম করার জন্য প্রস্তুত আছো, সেই সমস্ত কিছুই তুমি করতে পারবে, সেই সমস্ত কিছুই তুমি পেতে পারবে। সেই একই সময়ে তুমি পারবে না এরকম চিন্তা ভাবনা যদি তুমি তোমার মনে ঢুকিয়ে নাও তাহলে তুমি পারবেই না। তুমি পারবে তোমার মনে হচ্ছে, তাহলে তুমি অবশ্যই পারবে। দুটো বিষয়ই সত্যি, কারণ দুটো জিনিসই তোমার মধ্যে তৈরি করা তোমার বিশ্বাস। সুতরাং এবার সিদ্ধান্ত নাও, নিজের মাইন্ডসেটকে বদলাও, কারণ যেটা তুমি বিশ্বাস করবে সেটাই তোমার সাথে ঘটবে। তোমার জীবনে কি প্রয়োজন আর কি প্রয়োজন না, এটাই স্থির করো। আজ থেকে পাঁচ বছর পর তুমি কেমন জীবন পেতে চাইছো সেটাকে নিজের একমাত্র লক্ষ্য বানাও। আর যদি সেটা অর্জন করতে চাও তাহলে তুমি পারবে। প্রতি মুহূর্তে এই বিশ্বাস রাখো। আর এই বিশ্বাস দীর্ঘদিন ধরে রাখার জন্য অন্য কেউ তোমাকে সাহায্য করবে না। তোমার আশেপাশে ঘটে যাওয়া বিষয়গুলো তোমার ওই বিশ্বাসকে ভেঙে দেওয়ার কাজ করবে, কিন্তু তোমাকে তোমার বিশ্বাস টিকিয়ে রাখতে হবে। তুমি পারবে, এই বিশ্বাসটাকে কোনো মতেই ছাড়লে হবে না, তবেই কোনো একদিন তুমি তোমার লক্ষ্যে সফল হতে পারবে। এই জীবনের খেলায় সফল হতে গেলে কোনো কিছু খোঁজার থেকে বেশি নতুন নতুন অনেক কিছু তৈরি করার দিকে ধ্যান দাও, কারণ কোনো কিছু খুঁজতে গেলে যতটা পাবে তার থেকে অনেক বেশি পাবে তুমি নিজে থেকে যদি কিছু তৈরি করো। তুমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে প্রতিদিন তোমার জীবনের একটি করে চ্যাপ্টার তুমি লিখছো। এবার ভেবে দেখো, তোমার ভবিষ্যৎকে নিয়ে তুমি যেটা ভাবছো সেখানে পৌঁছাতে গেলে প্রতিদিন তোমাকে কীরকমভাবে চলতে হবে। তোমার কাছে এখন সময় আছে, তোমার কাছে এখন শক্তি আছে, সুতরাং ব্যবহার করো এই সুযোগটাকে সঠিক কাজে। প্রত্যেকটি দিনকে একটি সুযোগের সমান দেখো। আজকের এই দিনে আমি আমার জীবনে কি পরিবর্তন করতে পারবো, কি নূতন করতে পারবো, এমন কি কাজ করব যার কারণে আমার জীবন এক ধাপ এগিয়ে যাবে। এরকম মাইন্ডসেটের সাথে প্রত্যেকটি দিনকে যদি তুমি ব্যবহার করতে শুরু করো, তুমি প্রতিদিন একটু একটু করে তোমার ভবিষ্যৎ লক্ষ্যের দিকে এগিয়ে যাবে। সুতরাং আজ থেকে প্রতিদিন তুমি তোমার জীবনের একটি করে অধ্যায় লিখতে শুরু করো। প্রতিদিন তুমি তোমার লক্ষ্যের দিকে আরও এগিয়ে যাচ্ছ এটা ভেবে খুশি অনুভব করো। প্রত্যেক দিন এরকম তুমি তোমার লক্ষ্যের উদ্দেশ্যে পরিশ্রম করার সময় অন্যরা যে ভুলটা করছে সেটা যেন তুমি করো না। একটা বিষয়ের জন্য তারা কষ্ট করতে শুরু করে, পরিশ্রম করতে শুরু করে, এক মাস, দু মাস, ছ মাস তারা অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, অনেক কিছু সহ্য করে। তারপর তখনও যদি সেই জিনিসটা তারা অর্জন না করতে পারে তাহলে হাল ছেড়ে দেয়। এত কষ্ট করার পরও এখনও কোনো পরিবর্তন হয়নি এই ভেবে গিভ আপ করে দেয়। আমাকে আরও কতটা কষ্ট করতে হবে, আরও কতটা সময় দিতে হবে এটা না ভেবে আমি কতটা কষ্ট করেছি, কতটা সময় দিয়েছি এমনটা যারা ভাববে সফলতা তারা পাবে না। কারণ winners never count on the cost, winner play till they win. সেই রকমই একটি উইনার্স মাইন্ডসেটের সাথে যত সময় না তুমি জিতে যাচ্ছ তত সময় তুমি পরিশ্রম করে যাও, সংঘর্ষ করে যাও, তুমি ওটাকে ততটা মূল্য দাও যতটা মূল্য সে পেতে চায়। তুমি শুধু দিয়ে যাও, কাজ করে যাও। যদি তুমি সফল হওয়ার আগেই কতটা পরিশ্রম করে ফেলেছো এটা ভাবতে শুরু করো, তাহলে সেখান থেকেই তোমার হার শুরু হয়ে যাবে, সেখান থেকেই তোমার মনের বিশ্বাস একটু একটু করে ক্ষয়ে যাবে। সুতরাং শুরু করো দেওয়া যতটা সে পেতে চায়। দু ঘন্টা আরও বেশি কাজ করতে হবে তাই করতে শুরু করো, দু ঘন্টা আরও বেশি প্র্যাকটিস করতে হবে তাই করতে শুরু করো, প্রপার ডিসিপ্লিন থাকতে হবে সেরকমই থাকা শুরু করো, আরও কিছু নূতন শিখতে হবে তাহলে তাই করো। এরকম প্রত্যেকটা বিষয়ে তুমি তোমার হান্ড্রেড পারসেন্ট দিলে সাকসেস অটোমেটিক তোমার কাছে আসতে বাধ্য হবে। এতদিন যারা তোমাকে নিয়ে ঠাট্টা করেছে, তোমাকে নিচু দেখিয়েছে, তাদের সামনে জিতে দাঁড়াতে হলে একদিনেই সেটা কখনো হবে না। প্রত্যেক দিন তুমি তোমার লক্ষ্যের কথা ভেবে প্রত্যেকটি অধ্যায় লিখলে তবেই একদিন তোমার স্বপ্ন সত্যি হবে। সুতরাং পরিশ্রম করে চেষ্টা করতে শুরু করো। তুমি পারবে না এরকম কিছুই নেই। সফল তুমি একদিন অবশ্যই হবে, স্বপ্ন তোমারও একদিন পূরণ হবে।